Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের অন্যতম একটি ফলের মধ্যে পেয়ারা অন্যতম একটি ফল হিসাবে আমরা গণ্য করি। ছাদ বাগানে আমরা বিভিন্ন নামি দামি পেয়ারার জাত সংগ্রহে রাখি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে টবের গাছকে দ্রুত হারে বৃদ্ধির জন্য, অর্থাৎ দ্রুতভাবে বাড়ানোর জন্য কিভাবে কি সার প্রয়োগ করবেন, কতটা প্রয়োগ করবেন, কিভাবে মিশ্রণ দেবেন এবং ছাদ বাগানে যে টবের গাছ বৃদ্ধি হয় না এর ভ্রান্ত ধারণা কিভাবে আপনারা পাল্টাবেন, কিভাবে টবের গাছকে প্রচুর পরিমাণ বাড়ানো যায়। যদিও আমি এই বাড়ানোর পক্ষপাতিত্ব নয়, তবে অনেকে বলেন টবে গাছ বাড়ছে না, তাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি। পাশাপাশি এই সময় অর্থাৎ জানুয়ারির শেষ প্রান্তে ছাদ বাগানের টবের মাটিতে কি কি খাবার প্রয়োগ করবেন তাই নিয়ে ছোট্ট উপস্থাপনাটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যখন টবে যে কোনো চারা গাছ রোপণ করি আমাদের মনে একটা হেজিটেট ভাব থাকে, গাছটা সুস্থভাবে বাড়বে তো, সুস্থভাবে এখান থেকে ফল পাবো তো। কিন্তু যদি উপযুক্ত মিডিয়ার সঙ্গে সঠিকভাবে খাবার দিয়ে গাছগুলোকে রেডি করতে পারি তাহলে গাছগুলো যে কতটা পরিমাণ বাড়তে পারে আজকের আমার ভিডিও থেকে বুঝতে পারবেন। আপনারা দেখুন, গাছটির বয়স মাত্র দেড় বছরের কাছাকাছি। যদিও গাছটি আমি প্রাথমিক পর্যায়ে প্রুন করেছিলাম, তার পরবর্তীতে গাছটি প্রায় পনেরো ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। এক্ষেত্রে লম্বা হলে আমার কোনো রকম কোনো প্রবলেম নেই, আমার কোনো অসুবিধা নেই, সেই জন্য কিন্তু গাছগুলোকে আমি শেষ পর্যায়ে কোনো প্রুন করিনি, বাড়তে দিয়েছি। অর্থাৎ মাটিতে গাছ যেমন বাড়ে টবেও, অর্থাৎ যে পাত্রে আমি গাছ রোপণ করেছি সেই পাত্রেও গাছ যে সঠিকভাবে বাড়ে তার প্রমাণ কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। পেয়ারা মোটামুটি বছরে দুই থেকে তিনবার হয়। বিভিন্ন জাতের বিভিন্ন মানের পেয়ারা আছে, সেই পেয়ারাগুলো আপনারা যদি কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু ছাদ বাগানে সারা বছর অর্থাৎ বারো মাসেও পেয়ারা কিন্তু পাওয়া যায়। বিভিন্ন ধরনের হাইব্রিড প্রজাতি বা থাই প্রজাতির পেয়ারাগুলো পাওয়া যায়। কিন্তু গাছকে হৃষ্টপুষ্ট, গাছকে স্বাস্থ্যবান রাখার জন্য দরকার উপযুক্ত পরিমাণ খাবার। এই উপযুক্ত খাবারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি যে উপাদান সেটি হচ্ছে মিশ্র খাবার। এই মিশ্র খাবার ছাদ বাগানে মোটামুটি প্রতি তিন মাস অন্তর প্রয়োগ করতে হয়। তিন মাস অন্তর যদি ছাদ বাগানে এই মিশ্র খাবারগুলো প্রয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই গাছ স্বাস্থ্যবান থাকবে, গাছ ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সময় ছাদ বাগানে আপনি যদি খাবার প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু গাছের গোড়াটা এইভাবে কিন্তু ভালো করে মাটিগুলো কিন্তু তুলে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এবং এক্ষেত্রে কিছু পরিমাণ শিকড় কিন্তু আপনি কাটা পড়বে, কোনো ধরনের কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই, কোনো ধরনের কোনো অসুবিধা ফিল করার দরকার নেই। এই শিকড়গুলো কিন্তু পুনরায় মোটামুটি আবার ফুলফিল হয়ে যাবে। তো এইভাবে আপনি যদি মাটিগুলো খুশিয়ে নিয়ে আগের দিনে জল দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো এইভাবে খুশিয়ে নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি যেটা করবেন সেটি হচ্ছে মিশ্র খাবার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই খাবারের মধ্যে কি কি খাবার আছে। এই খাবারটি যদি আমি হাতে একবার আপনাদের সামনে তুলে ধরি, এই খাবারের মধ্যে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, এসএসপি, এই খাবারের মধ্যে আছে ভার্মি কম্পোস্ট। এই ধরনের মিশ্রণ অর্থাৎ উপযুক্ত পরিমাণ খাবারগুলো নিয়ে কিন্তু ভালো করে দশ থেকে পনেরো দিন মাটি ভালো করে জল ছিটিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে পনেরো থেকে কুড়ি দিন পরে খাবারটি একদম মিশ্র খাবারে পরিণত হয়ে গেছে, অর্থাৎ উপযুক্ত পরিমাণ খাবারে পরিণত হয়েছে। এই খাবারগুলো কিন্তু গাছের গোড়াতে দেবেন। কতটা পরিমাণ দেবেন? আপনার টব যতটা পরিমাণ লম্বা, যতটা পরিমাণ বড়, গাছ যতটা পরিমাণ স্বাস্থ্যবান, ততটা পরিমাণ খাবার কিন্তু আপনি গাছে দেবেন। এইভাবে কিন্তু খাবার আপনি কিনারা বরাবর দিতে পারেন, টব ধার বরাবর কিন্তু ছড়িয়ে দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এইভাবে খাবার দেওয়ার পরে আপনি যেটা করবেন, এইভাবে কিন্তু অবশ্যই একটু খুঁচিয়ে দেবেন এবং আপনারা খাবার দেওয়ার পরবর্তীতে যেটা করবেন, অবশ্যই গাছের গোড়াতে কিন্তু অবশ্যই জল দিয়ে দেবেন। কারণ আপনি যে খাবারটি দিলেন, এই খাবারটি যাতে গাছের গোড়ার সঙ্গে ভালো করে মিশে যায়, মাটির সঙ্গে মিশে যায়, তার জন্য কিন্তু জল উপযুক্ত এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে দিতেই হবে। তাই অবশ্যই কিন্তু গাছের গোড়াতে খাবার দেওয়ার পরে যেটি করবেন সেটি হচ্ছে এইভাবে কিন্তু আপনারা জল দিয়ে দেবেন। তাহলে কিন্তু এই যে খাবারটি দিয়েছেন, এই খাবারটি কিন্তু মাটির সঙ্গে ভালো করে মিশে যাবে। তবে হিউজ পরিমাণ জল দেবেন না, এই জলটি কিন্তু অল্প করে দেবেন যাতে মাটির সঙ্গে খাবারগুলো অ্যাবজর্ব হয়ে যায়। এর পরবর্তীতে পেয়ারা গাছে শীতের সময় নানা ধরনের সমস্যা দেখা যায়। বিভিন্ন ধরনের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাতায় নোংরা ময়লার আস্তরণ পড়ে। যেহেতু গাছটি আমার আয়ত্তের বাইরে চলে গেছে, তাই কিন্তু এখানে স্প্রে করতেও একটু সমস্যা হয়ে দাঁড়ায়। যদিও এখানে কোনো রকম সমস্যা হওয়ার কোনো কারণ নাই, তাই কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে কিন্তু আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে পারেন। তো আসুন এবার কি কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবে আপনাদের বলে দিই। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আপনারা কি কি ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। তাহলে গাছে ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণ যেমন বন্ধ থাকবে, ঠিক তেমনই কিন্তু গাছে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দূর হবে। এর পাশাপাশি গাছের গোড়াতে যথাযথভাবে খাবার প্রদানে গাছ হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান হয়ে উঠবে। যদি আপনার বারো মাসি এবং থাই প্রজাতির কোনো পেয়ারার চারা হয়ে থাকে, তাহলে আপনি যেটা করবেন সেটি হচ্ছে সারা বছর এখান থেকে ফল পেতে আপনি একটি হরমোন বা পিজিআর প্রয়োগ করবেন। এক্ষেত্রে বুস্টার টু, বাম্পার, প্লানোফিক্স যে কোনো ধরনের পিজিআর প্রয়োগ করা যায়। প্রত্যেকটি পিজিআর প্রয়োগ করার বিধি ব্যবস্থা এবং প্রত্যেকটি পিজিআর প্রয়োগ করার ডোজ আপনি অবশ্যই জেনে নিয়ে কিন্তু প্রয়োগ করবেন। সুপ্রিয় দর্শক, এইভাবে ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা আপনি যেভাবে যদি পরিচর্যা করতে পারেন, স্বাস্থ্যবান এবং সুস্পষ্টভাবে বেড়ে উঠবে। প্রত্যেকটি গাছ কিন্তু রোগাক্রান্ত হবে না। গাছ স্বাস্থ্যবান হওয়ার জন্য কিন্তু আপনাকে দেখভাল করতে হবে ঠিক এইভাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন, মোটিভেট হন, আজকের ভিডিওটি দেখে যদি পেয়ারা গাছ সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।